সংবিধানের আলোকে শপথ নেয়, নিয়েই বলে এই সংবিধান মানি না। তো শপথ নিলে কেন বাবা? চেয়ারে বসার জন্য?
সে জানোয়ার বানানো হয়েছে। আমি জানি হয়তোবা আমার মৃত্যু হয়ে যেতে পারে।
মাসুদ কামাল, একই বিষয় নিয়ে আপনার কাছে আসি। একটু যদি পরিসংখ্যানের কথা বলি, দু হাজার নয় থেকে চব্বিশ এই পনেরো বছরে এক হাজার ছশো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ নথিভুক্ত হয়েছে। কমিশন পর্যালোচনা করেছে সাতশো আটান্নটি। ষোলো সালে সর্বোচ্চ একশো ত্রিশটি গুমের ঘটনা ঘটেছে এবং চব্বিশ সালে এখন পর্যন্ত একুশটি ঘটনা এটা জমা পড়েছে। এর বাইরের পরিস্থিতিটাও আপনি পর্যবেক্ষণ করেছেন। এই যে এত সব গুমের ঘটনা, এটা তো আসলে কমছে না, এটা তো কোনোভাবে থামছে না। এত সব গুমের গুমের ঘটনা কেন ঘটছে?
এগুলো হচ্ছে এই কারণে জানেন, যখন রাষ্ট্র নিজে যখন একটা পক্ষ হয়ে যায়, যেমন ধরেন একটা দল হতে পারে, আপনার সঙ্গে আমার একটা বিরোধ থাকতে পারে, বিরোধ থাকলে বিরোধ নিষ্পত্তির জন্য আমরা কি করি? আমরা রাষ্ট্রের কাছে যাই, রাষ্ট্রের বিচার বিভাগের কাছে যাই, বিচার বিভাগ সেই বিরোধ নিষ্পত্তি করে। আমার প্রতি আপনার ক্রোধ থাকতে পারে, সেই ক্রোধের তারা একটা সমাধান দেয় এবং সেটা একটা বিচার করে। যখন এই পক্ষটা যখন রাষ্ট্র নিজে হয়ে যায়, যখন সরকার নিজে হয়ে যায় একটা পক্ষ, তখন সে আর বিচার বিভাগের কাছে যেতে চায় না, তার হাতে যেহেতু ক্ষমতা আছে সেইটাই প্রয়োগ করে এবং প্রয়োগ করে সে আপনার বিচার করে ফেলে।
হুম হুম হুম
এবং এই কারণে এটা হয়। আমার হাতে অপরিমিত ক্ষমতা আছে, আমি জানি আমি যদি আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাই, আপনার সঙ্গে যদি আমি এমন একটা আচরণ করি যে আচরণটা সমাজ গ্রহণ করবে না, আইন গ্রহণ করবে না, কিন্তু আমি আবার এটাও জানি আমি করলে পরে আইন আমাকে ধরতেও পারবে না, আইন আমাকে ধরার সাহস পাবে না, তখন কিন্তু সেই আচরণ আপনার সঙ্গে আমি করব। রাষ্ট্রের ক্ষেত্রে এটা হয়, সরকার জানে যে এই লোকটা আমার বিরোধিতা করছে, তো ওকে আমি কিভাবে থামাবো? থামানোর কয়েকটা পদ্ধতি আছে। একটা হলো তাকে যুক্তি দিয়ে বোঝানো, তোমার বিরোধিতা ঠিক না, তুমি আসলে ভুল করছো, বোঝানো। আর একটা হলো আমি বোঝানোর কোনো ইয়ে গেলাম, ধার ধারলাম না, আপনাকে ধরে আনলাম, মেরে ফেললাম।
হুম হুম
এবং আমি জানি সরকার, আমি সরকার প্রধান, আমি মারলে আমার কেউ প্রশ্ন করতে পারবে না, আমার কোনো আইন আদালতের সামনে দাঁড়াতে হবে না, কেউ আমাকে জিজ্ঞাসা বন্ধ করতে পারবে না, তো আমি মারবো না কেন? আমি মারবো। এই যে মানসিকতাটা, এটাই হলো এই সমস্ত অপরাধের মূল কারণ।
হুম
মূল কারণ রাষ্ট্রযন্ত্র তাকে হেল্প করে। যে গুমগুলি হয়েছে, ধরেন আমি যদি ধরে নিই হাসিনার আমলে, আমি হাসিনার আমলে হয়েছে বেসিক্যালি এই এই মানে অদ্ভুত একটা এবং ভয়ঙ্কর এবং মানে আপনার কি বলবো এটাকে আপনি, এই এই ধরনের একটা পদ্ধতি, এটা ওনার মাথার থেকে বেরিয়েছিল, এই ভদ্রমহিলার মাথার থেকে। তো এটা যিনি করেছেন, কেন করেছেন? এই কারণেই করেছেন, সকলের মধ্যে একটা ভয় ছড়িয়ে দেওয়ার জন্য। কালকে একটা লোক তার বিরুদ্ধে মিছিল করলো, পরশুদিন দেখা গেলো সে আর নাই, সে কোথায় গেলো কেউ জানে না, বাসার থেকে ধরে নিয়ে গেছে।
হুম হুম
কিন্তু বাসায় ধরে নিয়ে যাওয়ার সময় বলছে আমি ডিবি নিয়ে গেলাম, বলছে আমি র্যাব নিয়ে যাচ্ছি, আমার র্যাবের লোক আমি নিয়ে যাচ্ছি। পরে যখন জিজ্ঞেস করছে র্যাব বলছে না আমরা কাউকে আনি নাই।
কাউকে আনি নাই। এখন আপনি কি বলবেন? আপনি ঘুরছেন ঘুরছেন, কেউ জানে না। এখন তারপরে আপনি এক সময় সে কি করলো, মেরে ফেললো না কি করলো কেউ জানে না। কিন্তু এর মাধ্যমে কি হচ্ছে, আরেকটা লোক মিছিল করতে ভয় পাচ্ছে যে আমি যে মিছিল করবো আমাকে তো ধরে নিয়ে যাবে। জেলখানা নিয়ে গেলে কি হয়, সে ফাইট করে এবং তার ফিরে আসার একটা সম্ভাবনা থাকে যে একসময় আমি আমি কোনো অন্যায় করিনি, আমি ফিরে আসবো। কিন্তু এখানে তো কোনো ফিরে আসার কোনো চান্স আছে কিনা সে জানে না, কিন্তু তারা তো তুলে নিয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথাটা কি, তারা কিন্তু মনে করে এই ফ্যামিলিটা যে তারা যে কি একটা যন্ত্রণা পুরো পরিবারের, দেখেন যন্ত্রণাগুলো কত দিক দিয়া, তারা জানে না তারা এই লোকটাকে বেঁচে আছে কিনা, তারা জানে না কালকে আসবে কিনা। যতবার বাসায় কলিং বেল টিপে সে দৌড়ে আসে, বোধহয় হয়তো আসছে। এই যে একটা পেইন, কি ভয়ঙ্কর, এটা একদিকে। আরেকদিকে এটা কি, ধরা যাক একজন গৃহকর্তাকে গুম করে ফেলা হয়েছে, তার যে সম্পত্তি, তার যে ব্যাংক অ্যাকাউন্ট, ওইটা কিন্তু তার উত্তরাধিকার পাচ্ছে না, কারণ তারা তো তার ডেথ রিপোর্ট না পেলে তারা পাবে না। সে মারা গেছে কিনা সে তো এটা জানেও না মারা গেছে কিনা। তার জন্য যে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ তার মানে রুহের মাগফিরাত কামনা করবে, সে তো মরে নাই অথবা মরেছে সে তো জানে না। তো এই যে একটা মানসিক পীড়ন পুরা পরিবারটাকে দেওয়া হয়, এটা কতটা স্যাডিস্ট হলে পরে একজন মানুষের মাথা থেকে বেরোতে পারে, এটা আপনি আগে ভাবেন। এটা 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 মানে এটা অচিন্তনীয় একটা ব্যাপার।
হুম হুম হুম
হ্যাঁ, মেরে ফেলে নাই তো, মেরে ফেলছে কি ফেলে নাই, কি একটা ভয়ঙ্কর অবস্থা।
একটা সময় আমরা বলতাম যে গুম খুনের সংস্কৃতি তৈরি হয়েছে। আমরা সেই সংস্কৃতিকে সমাজে এভাবে ছড়িয়ে পড়লো যে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটলো তারপরেও আমরা দেখেছি মব জাস্টিসের নামে সেখানে আসলে মানুষকে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। যে কথাটি কিছুক্ষণ আগে নূর খান লিটন বলছিলেন, সমাজের এই পরিস্থিতি কেন, কোথায় গিয়ে দাঁড়ালো আসলে?
এটা হলো ওই বিচারহীনতার কারণে হয়েছে। ওই যে মনে করেন আপনার গুম করে পার পাওয়া যায়, এই যে কি চিন্তা। তো ঠিক আছে, আপনি সরকারে আছেন, আপনি গুম করে পার পাচ্ছেন, আমি ছোট মানুষ, তা আমি একজনকে চড় থাপড় মেরে পার পাইতে পারি। এটা কিন্তু একটা মানসিকতা। ওই দীর্ঘদিন চলতে চলতে এখন আমি মনে করছি কি যে হাসিনা তো চলে গেছে, এখন আমি মনে করেন যে পার্টি করি, আমি আওয়ামী লীগ করি না, একদিন আওয়ামী লীগ দ্বারা আমি নির্যাতিত হয়েছি, এখন আমার রিভেঞ্জ নেওয়ার সময় হয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, আপনি একজনকে ফিজিক্যালি তাকে অ্যাসল্ট করবেন অথবা তাকে জনসমক্ষে অপমান করবেন, যে কথাটা মানে লিটন ভাই একটু আগে বললেন যে একজন মুক্তিযোদ্ধার মানে গলায় মালা পরে দেওয়া হয়েছে, জুতার মালা, কথাটা খেয়াল করেন। তো এটা আমি করতে পারি। এখন অনেককে আমি বলতে শুনছি, আমারই অনেক বন্ধু বান্ধব বলতেছেন যে মুক্তিযুদ্ধ হলে কি তার গলায় জুতা মালা দেওয়া যাবে না?
তো দেওয়া যাবে না। মুক্তিযুদ্ধ বলে না, আপনি কারো গলাতে জুতার মালা দিতে পারবেন না, আপনি কারো গলাতে জুতার মালা দিতে পারবেন না।
আমরা শিক্ষকদের গলাতেও জুতার মালা পরিয়ে দেখতে দেখিয়েছি। হুম হুম হুম
এই যে জুতার মালা দিতে পারার যে স্বাধীনতা, যে আমি জুতা মালা, সে আমাকে অত্যাচার করেছে, সে আমাকে এলাকায় থাকতে দেয়নি, অতএব তাকে অপমান করবো চান্স পেলেই, এই যে মানসিকতাটা, এটাই হলো গিয়ে আপনার আইন, এই যে গুম খুনের যে মানসিকতা, সেই মানসিকতারই পুত্রকন্যা এরা, ওই মানসিকতার পুত্রকন্যাটা, মানে ছোট আকারে আছে, চান্স পাইলে বড় আকারে হবে।
অন্যরূপ।
তো এটা হলো সেই মানসিকতা।
হুম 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 হুম
আপনি যদি এই মানসিকতাটাকে দূর দূরান্ত দিয়েও সাপোর্ট করেন, তাহলে মনে রাখবেন এই লোক সুযোগ পাওয়া মাত্রই আপনাকে গুম করবে।
নিঃসন্দেহে।
এই হলো মূল জিনিসটা আর কি।
হুম হুম
কাজেই আপনি কাউকে জুতা মালা দিতে পারবেন না, আপনি কাউকেও গালিও দিতে পারবেন না, পারবেন না, আপনাকে সে এখতিয়ার দেওয়া হয় নাই। আপনি যদি মনে করেন আমার এক্সিস্টেন্স আপনার জন্য হুমকির কারণ, আপনি আইনের কাছে যান, আপনি আদালতে যান। এখন আপনি বলবেন যে আদালতে গেলে পুলিশে ঘুষ খায়, অমুক খায়, তমুক, তাহলে পুলিশের বিরুদ্ধে যান। আমি তো একটা আইনের একটা সমাজ চাই, রুল অফ ল তো থাকতে হবে ভাই।
হুম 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 হুম
এটা যতক্ষণ মধ্যে না হবে, আপনি যখন নিজে আইন তুলে না ওটাকে জাস্টিফাই করার চেষ্টা করবেন নানা অজুহাতে, তখন বুঝতে হবে আপনার মধ্যে সেই সমস্যাটা আছে।
হুম হুম হুম
আমি এক্ষেত্রে আরেকটা জায়গায় বলি আপনাকে একটু, দেখেন এটা কেন হচ্ছে, আমি একটু সরকারের সমালোচনা করব।
জি,
এগুলি না, ওই যে একটা কথা বলা হয়েছিল না যে রিসেট বাটন টিপে দেওয়া হয়েছে, এটা হলো রিসেট বাটনের একটা পার্শ্ব প্রতিক্রিয়া।
সেজন্যই কি আসলে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয়নি বা তাদেরকে বাধা দেওয়া হয়নি?
এটা হলো, বললাম তো, এটা সেটারই পার্শ্ব প্রতিক্রিয়া। তার মানে টিপে দেওয়া যায়, কোন পর্যন্ত টেপা যায়। মুক্তিযুদ্ধকে এখন রিসেট বাটন মনে করে টেপার চেষ্টা, টিপাটিপি চলছে। কোন কোন উপদেষ্টা এর ছবি নামায়, তার ছবি নামায়, মানি না বলে সংবিধানের আলোকে শপথ নেয়, নিয়েই বলে সংবিধান মানি না। তো শপথ নিলে কেন বাবা, চেয়ারে বসার জন্য? তো এইগুলি ঠিক না। আপনার মধ্যে হিপোক্রেসি থাকা চলবে না। আপনি যেটা বলবেন সেটা আপনি করবেন।
জি, ধন্যবাদ।
আমি যেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি তার থেকে মাত্র বিশ থেকে তিরিশ গজ দূরেই সেই জেআইসি, যেটাকে আমরা আয়না ঘর রূপক অর্থে বলি। আমার কাছে একটা জিনিস অবাক হলো, অবাক হলাম আমি, ওখানে অনেক মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বা তারও চেয়ে বেশি মানুষ জানেই না ওখানে কি হয়। ওরা এমনভাবে গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে, ওরা বলেই যে এটা কম্পার্টমেন্টাল, সেকশন ওয়াইজ কাজ করে, একজন আরেকজনের সাথে প্রশ্নও করে না, কিছু দেখতেও চায় না।
তারা কি তাদের মধ্যে থেকে, আপনি যখন এই ক্লাসটা নিলেন, আপনি আপনার অভিজ্ঞতাগুলো তাদের সাথে শেয়ার করলেন, তাদের মধ্য থেকে কোনো
আমি আপনাকে শুধু বলি, পিন পতন নীরবতা আমি লক্ষ্য করেছি, কারো চোখ আমার মতোই টলটল করছে।
এবং ফিডব্যাক আমি পেয়েছি নানানভাবে।
জি, আমরা একটা জি
তাতে একটা জিনিস আমার কাছে স্পষ্ট হয়েছে যে আমাদের অনেক ভালো ভালো মানুষকে, যুবককে প্রক্রিয়ার মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য এই ব্যবস্থাপত্র তৈরি করেছে।
অর্থাৎ প্রক্রিয়াটি আসলে একেবারে পচে যাওয়া, একেবারে এটাকে কি বলা যায়, আমরা আমরা এটা নিয়ে আসলে কথা বলতে চাই যে কোনো
আমি ক্ষমতায় থাকবো, আমি যা ইচ্ছা তাই করব, আমি ছিটে ফোঁটা তোমাদেরকে দিব, মানে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে কিছু মানুষকে আমি নাম ধরে জায়গায় বলতে পারি যে এই মানুষগুলোকে এক একটা হন্তক বানানো হয়েছে, জানোয়ার বানানো হয়েছে। এবং আমি জানি হয়তোবা আমার মৃত্যু হয়ে যেতে পারে এইসব কাজ করতে যেয়ে, আমি প্রস্তুত। তবে বাংলাদেশ থেকে এই অধ্যায় চিরতরে অবসান হওয়া দরকার, আমার মৃত্যুর মধ্য দিয়ে হলেও।
একেবারে আমরা আশাবাদী। জনাব মাসুদ কামাল, অনেকটা সময় আপনার কাছে আসতে পারিনি আসলে, আপনিও বলছিলেন যে আমরা আসলে যেখানে আছি সেখানেই থাকি, মানে ভাষা হারিয়ে ফেলার মতো বিষয়, পরীক্ষামূলকভাবে মানুষের সাথে এই নৃশংসতা নানাভাবে পরীক্ষা করে দেখা যায়, আর কত কতভাবে তাদের টর্চার করা যায়। একটা পচে যাওয়া, একটা নষ্ট হয়ে যাওয়া সিস্টেম, যেখানে কেউ বিচার চাইতে পারবে না, বলতে পারবে না যে আমার সাথে এই অন্যায়টা হয়েছে, আমি আমার কাছের মানুষকে এভাবে হারিয়েছি বা তাকে খুঁজে পাচ্ছি না। যারা ভেতরে আছে, যাদের মধ্যে বোধোদয় হচ্ছে, তারা বলতে পারবে না যে এটা অন্যায় বা আমি এর সাথে জড়িত থাকতে পারি না। কি বলবেন আপনি?
দেখেন, আমি তো আসলে অনেক দিন ধরে কথাবার্তা বলি টেলিভিশনে এবং আমি কথা বলতেই চাই বিভিন্ন সময়, কিন্তু এই বোধহয় প্রথমবার যে আমি কথা বলার কোনো আগ্রহ দেখালাম না। লিটন ভাই এমনভাবে কথাগুলি বলছিলেন যে আমি আমি জানি এই লোকগুলিকে মারা হয়েছে, এই লোকগুলিকে মরে গেছে, কিন্তু উনি যেভাবে ঘটনাগুলি বর্ণনা করছিলেন, মানে আমি নিজেই স্তব্ধ হয়েছিলাম। আমি ভাবছিলাম যে উনি আরো বলুন, আরো বলুন, আমি শুনতে চাই জিনিসগুলো। আবার পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু ভাবছিলাম, অনেক প্রশ্নও ছিল, সেই প্রশ্নগুলো করে এখন আসলে সময় নাই। আমি কিন্তু ফিনিশিং একটা কথা বলে আবার ওনাকে আমি বলার মানে ওনার কাছে ওনার কাছ থেকে শুনতে চাইবো। এই জিনিসটা হলো কি, আমরা গ্যাস চেম্বারের কথা শুনেছিলাম না জার্মানিতে,
হুম হুম হুম
কেন মেরেছিল তা তাদেরকে? হিটলারের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করেন, হিটলার কেন তাদেরকে মেরেছিল? তারা কি হিটলারের শাসনের কোনো চ্যালেঞ্জ ছিল? ছিল না। কিন্তু হিটলার তাদেরকে ঘৃণা করত, উনি ইহুদিদেরকে ঘৃণা করতেন, ওনার ঘৃণার থেকে ওদেরকে মারা হয়েছে।
হুম
আমার এখন মনে হয় যেটা নাকি যে যে জায়গাটায় আমি লিটন ভাইয়ের সঙ্গে একমত হবো না একটুখানি, সেটা হলো লিটন ভাই বলছিলেন যে ক্ষমতায় থাকার জন্য এগুলি করেছেন। না, আমি তা মনে করি না। উনি ক্ষমতায় এইভাবেই থাকতেন সেটা এক ব্যাপার না, উনি আসলে মেরেছেন এই কারণে। আমি যেটা মনে করি, শেখ হাসিনা আমাদের সাবেক প্রধানমন্ত্রী, উনি আমাদের দেশের মানুষকে ঘৃণা করতেন।
এটা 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 কেন মনে
Because of seventy five.
বাংলাদেশের মানুষকে উনি ঘৃণা করতেন, উনি ঘৃণা করতেন, উনি মনে করতেন, উনি বিশ্বাস করতেন যে ওনার পিতা মাতা ভাই বোন পরিবার এদেরকে এদেশের মানুষরা হত্যা করেছে।
হলো, কেন মনে হলো এটা? হুম হুম হুম
উনি এই রিভেঞ্জটা নিতে চাইতেন, উনি এদেশের মানুষকে ঘৃণা করতেন। সেই ঘৃণা হলো কত বিভৎসভাবে এদেশের মানুষকে মারা যায়, উনি তার প্র্যাকটিস করেছেন, সিম্পল একদম।
আমাদের অসংখ্য ধন্যবাদ, আমাদের সময়ও শেষ একেবারে।
এবং যে কারণে উনি কিন্তু এই দেশে ওনার পরিবারের কাউকে রাখেননি কিন্তু।
তারপরে জনাব নূর খান লিটন, একেবারে ছোট্ট করে যদি একটু জানতে চাই, এই যে র্যাবের ডিজি সম্প্রতি ক্ষমা চেয়েছে সকলের উদ্দেশ্যে, যাদের যারা ভিক্টিমাইজ হয়েছে, যাদের পরিবার পরিজন হয়েছে, যারা নিখোঁজ বছরের পর বছর আপনজনদের জন্য যারা অপেক্ষায় তাকিয়ে আছে, এই নিখোঁজদের ব্যাপারে আপনারা আসলে কি পদক্ষেপ নেবেন?
দেখেন, আমরা এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি হচ্ছে যে সমস্ত ব্যক্তি এখনো ফিরে আসেনি তাদের বিষয়টা সর্বশেষ অবস্থাটা জানার জন্য।
হুম হুম হুম
র্যাবের মহাপরিচালক যেভাবে ক্ষমা চেয়েছেন এটাকে এটা অভিনন্দনযোগ্য। এটা একটা আমাদের দেশে বিরল ঘটনা, কারণ ক্ষমা চাওয়ার রীতি তো আমাদের নেই।
হুম হুম
আমরা আহ্বান জানাবো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের তৎকালীন যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর তো মুভমেন্টের রেজিস্টার থাকার কথা, বন্দীদের আনলে তাদের নাম ঠিকানা রাখার কথা, কে কে অপারেশনে গেছে সেটা থাকার কথা। একটা জিনিস তারা মাঝে মাঝে বলে যে একটা গ্রুপ যায় চারদিকে পাহারা দিতে আর একটা গ্রুপ অপারেশন করে। অপারেশন গ্রুপের লোকরা বলে যারা পাহারা দেয় বিশ গজ দূরে তারা চিনতে পারে না, মানে নানানভাবে নাটকীয়তা তৈরি করতে চায়। আমার কথা হচ্ছে ডিজি মহোদয় যেহেতু এরকম একটা বক্তব্য দিলেন, তার নৈতিক দায়িত্ব হচ্ছে এই জিনিসগুলি খুঁজে বের করে কমিশনের হাতে দেওয়া।
অসংখ্য ধন্যবাদ।